নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সোমবার সকালে আসানসোল শিল্পাঞ্চলের বিজেপির কর্মীরা পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করার দাবিতে মিছিল বের করে জেলা শাসক দপ্তরে বিক্ষোভ দেখান। জেলা শাসক দপ্তরে কিছু দূরে একটা সভা করে জেলা শাসক তথা প্রশাসনের কাছে নিবেদন করেন অবৈধভাবে ভিসার মেয়াদ শেষ হওয়ার পর পাকিস্তান নাগরিকদের চিহ্নিত করে তাদের ফেরত পাঠানোর ব্যবস্থা করতে। সভাতে উপস্থিত ছিলেন বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, আসানসোল দক্ষিণের বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পাল, প্রাক্তন জেলা সভাপতিদ্বয় সহ বিশিষ্ট নেতৃত্বরা।
Green Asansol, clean Asansol.
গতকাল তো দেখলেন, আজকে যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারকে বিধাননগরে নিয়ে এসে রাখা হয়েছিল, সেখানে পুলিশ জোর জবরদস্তি দরজা ভেঙে ঢুকে তাদেরকে ধরে নিয়ে যাবে। এ কোন রাজ্যে বাস করছি আমরা? এখানে পুলিশ দাঁড়িয়ে থেকে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে তাকে কুপিয়ে মারা হলো, পুলিশ কিছু করলো না। 600 মানে হিন্দুদের বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, আজকে মন্দিরগুলো পুড়িয়ে দেওয়া হলো। কই মুখ্যমন্ত্রী একবারও তো বললেন না যে যে মন্দিরগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো আমি বানিয়ে দেবো। আপনি জগন্নাথ কালচারাল সেন্টার নিয়ে জগন্নাথ ধাম বলে দিচ্ছেন, সেটা নিয়ে আজকে তুলকালাম হচ্ছে উড়িষ্যাতে। আজকে উড়িষ্যার উড়িয়া লোকেরা, বাঙালি লোকেরা সবাই আজকে ছিছি করছে। আপনি এরকম ধাম বলতে পারেন না, আপনি শুধু রাজনীতি করছেন। যাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হলো বলতে পারতেন তো আমি বাড়ি বানিয়ে দিচ্ছি, আপনি বললেন না, আমাদের বিজেপির কার্যকর্তারা নেতৃত্ব বলে দিল।
রাজ্যপালের রিপোর্টে রাষ্ট্রপতি শাসনের কথা বলা উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
রাজ্যপালের রিপোর্টে রাষ্ট্রপতি শাসনের কথা একটি জায়গায় উল্লেখ করা হয়েছে, এটাকে আপনারা সমর্থন করেন?
দেখুন, আমাদের সমর্থন না সমর্থনের বিষয় নয়। আমরা চাই না যে নৈতিকভাবে যে সরকার হয়েছে, বাংলার মানুষই তো ইলেকশন করে ভোট দিয়ে তাদেরকে এনেছে, তাদের টার্ম যখন শেষ হবে সেই টার্ম শেষ হওয়ার পরে ইলেকশন হবে, তারপরে আবার সে মোদিজির সরকার হবে, আমাদের দৃঢ় বিশ্বাস। মহামহিম রাজ্যপাল তার রিপোর্ট দিয়েছেন, কিন্তু বাংলার মানুষ বলছে আমাদের 356 চাই। এটা আমাদের কথা নয়, আপনি পানের দোকানে গিয়ে জিজ্ঞেস করুন, গরিব মানুষ একই কথা বলবে।